আসসালামু আলাইকুম। Khagrachari থেকে সাজেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। চারপাশে পাহাড়ের অপূর্ব শোভা, রাস্তার দুই পাশে চোখ পড়ল এক ধরনের সবুজ গাছ, বড় বড় পাতা, যা প্রথমে বেশ আকর্ষণীয় লাগলো, কিন্তু যখন জানলাম এগুলো তামাক গাছ, তখন মনটা খারাপ হয়ে গেল। এই জায়গায় এত সুন্দর প্রকৃতি থাকার পরও পরিবেশকে ধ্বংস করে তামাক চাষ করা হচ্ছে, যা আমাদের স্বাস্থ্য প্রকৃতির জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। তামাক চাষের কারণে এখানকার মাটি ও পানি দূষিত হচ্ছে, বনজ সম্পদ ধ্বংস হচ্ছে, যা পুরো অঞ্চলের জন্য বিপজ্জনক। ইসলাম আমাদের শিখিয়েছে পৃথিবীকে সুন্দরভাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের সবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গাছ লাগায় তা থেকে মানুষ ও প্রাণীকুল উপকৃত হলে এটি তার জন্য সদকায়ে জারিয়া হয়ে যায়। সহিহ মুসলিম। কিন্তু আমরা কি করছি? গাছ কেটে ফেলছি, তামাক চাষ করছি, যা শুধু মানব দেহের জন্য নয়, সমগ্র পরিবেশের জন্য ক্ষতিকর। আমাদের উচিত পরিবেশ রক্ষা করা, যেমন ইসলাম আমাদের শিক্ষা দেয়। যাত্রা যত দূর এগোচ্ছে, পাহাড়ের উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা দেখে ভয় লাগতে শুরু করলো। বিশেষ করে যখন চাঁদের গাড়ির চাকাগুলো একটু এদিক ওদিক হয়, তখন মনে হয় এই বুঝি গড়িয়ে পড়বে। গাড়িতে থাকা অনেকে দোয়া দরুদ পড়তে লাগলো, আমিও পড়লাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কারণ এই রাস্তা সত্যি চ্যালেঞ্জিং। আবার এই ভয়কে আনন্দ রূপে দিতে আমরা সবাই কৌতূহল করছিলাম, হাসাহাসি করছিলাম। আমাদের এক বন্ধু বলে উঠল, ভাই গাড়ি যদি পড়ে যায় তাহলে সবাই মিলে সরাসরি জান্নাত ট্যুর করব। সবাই এমন হাসতে লাগলো যে ভয়টা ভুলে গেলাম। যতই সামনে এগোলাম ততই প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করলো। উঁচু পাহাড়ের চূড়ায় মেঘের আনাগোনা, চারপাশে সবুজ বন, পাখির ডাক, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। এই যেন আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। তিনি তো আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন এবং আকাশ থেকে পানি বর্ষণ করে তাতে ফল উৎপন্ন করেছেন তোমাদের রিজিক স্বরূপ। সূরা বাকারা বাইশ নম্বর আয়াত। আল্লাহ আমাদের এত সুন্দর প্রকৃতি দিয়েছেন, কিন্তু আমরা সেই প্রকৃতিকে ধ্বংস করছি। আমাদের দায়িত্ব হলো পরিবেশের প্রতি যত্নশীল হওয়া, অহেতুক গাছ না কাটা, তামাকের মতো ক্ষতিকর চাষ না করা। এই সফর থেকে আমি দুইটি শিক্ষা পেলাম: প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো, কিন্তু তাকে ধ্বংস করো না। দুই, ভয় আসতে পারে, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখো। আমাদের উচিত হাসি আনন্দের পাশাপাশি সচেতন হওয়া, যাতে আমরা আমাদের চারপাশের পরিবেশ ভালো রাখতে পারি এবং ইসলামের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন করতে পারি। আপনাদেরও সাজেক ঘুরতে গেলে পরিবেশের প্রতি যত্নশীল হওয়ার আহ্বান জানাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ চলার তৌফিক দান করুক, আমিন। সাজেক ভ্যালি বাংলাদেশের এক অনন্য সৌন্দর্যের লীলাভূমি। পাহাড়ের বুকে চিরে আঁকাবাঁকা রাস্তা, মেঘের আনাগোনা, সবুজে মোড়া প্রকৃতি এবং আদিবাসী সংস্কৃতি একসঙ্গে মিশে এক বিশাল অভিজ্ঞতা দেয়। তবে এই সৌন্দর্যের পেছনে কিছু বাস্তবতা রয়েছে যা আমাদের ভাবতে বাধ্য করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Till then, tata.